প্রিয় বন্ধুরা, আমি চলে এলাম নরসিংদী জেলার রায়পুরা পৌরসভার তাত্তাকান্দায় অবস্থিত Raipura R K R M school and college. College শুনে আপনারা অবাক হয়ে যাচ্ছেন? হ্যাঁ, সবেমাত্র কলেজে পদার্পণ করলো। অবশ্যই আপনারা রায়পুরা উপজেলাবাসী যারা রয়েছেন অবশ্যই এই স্কুল অ্যান্ড কলেজটিকে সহযোগিতা করবেন যেন শীর্ষ পর্যায়ে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন এই সেই পুরাতন একটি দোকান, এখান থেকে সবাই আহ ছাত্রছাত্রীরা কেনাকাটা করতো। আর দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি মাঠ। আসলে Raipura R K R M school মাঠ এটা নামে পরিচিত, অনেক বিশাল বড় একটি মাঠ। আর দেখতেই পাচ্ছেন ওটা হচ্ছে এই পাগলনাথের যে গেটটা ওইটা। আর এটার পর কিন্তু আরেকটা গেট আছে, এটা ঈদগার গেট গেল। তারপরে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গোল পোস্ট আর টিকিট খেলার পিচও দেখতে পাচ্ছেন। আসলে এখানে মাঠে, তারপরে স্কুল কক্ষগুলো, প্রতিটা জায়গায় কিন্তু যারা প্রাক্তন রয়েছেন আসলে ওই শৈশবের কথাগুলো মনে করছেন, স্কুল পড়াকালীনের কথা মনে করছেন, প্রতিটা মুহূর্তের কথা স্মরণ করে দিচ্ছে। আসলে যেই সময়টুকু স্কুলে স্পেন্ড করে এসেছেন আসলে ওই সময়টুকু আর জীবনেও পাবেন না বন্ধুগণ। আসলে যখন আপনি স্কুল দিকে তাকিয়ে দেখছেন, গাছগুলো দেখছেন, শ্রেণীকক্ষগুলো দেখছেন, তখন আপনার হার্টবিট বেড়ে যাচ্ছে, তাই না? আসলে আর কখনোই ফিরবেন না এই স্কুলে। আর এইখানে অনেক কৃতি সন্তান আহ পড়ে গিয়েছেন বাংলাদেশে এবং বাহিরে কিন্তু সুনামের সহিত কাজ করে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন স্কুলের গেটটা কিন্তু সম্পূর্ণ নতুন আঙ্গিকে সাজানো হয়েছে। গেটটা কিন্তু খুবই চমৎকার। আসলে আমরা চাইলেই কিন্তু স্কুলটাকে আরো বেশি সুন্দর করতে পারি। আর এই সেই দোকান একটু আগে যেটা বললাম, এখান থেকে কিন্তু টিফিনের যে খাবারগুলো আছে অনেকেই কিন্তু। আর এটা দেখতেই পাচ্ছেন দুইতলা বিশিষ্ট যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মসজিদ। আগে একটা সময় কিন্তু টিনের ছিল, তারপরে টিন শিট হলো, তারপরে এখন দুইতলা বিশিষ্ট হলো। আসলে সকলের সহযোগিতায় সকল কিছুই সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাঠ। এই মাঠ জুড়েই কিন্তু আমাদের ছাত্রছাত্রী যারা আছি, প্রাক্তন যারা আছি বা বর্তমান যারা আছি, প্রতিটা স্মৃতি কিন্তু এখানে জড়িত। মায়া একটা টান যে আছে ওইটা আসলে বোঝা যায়। যারা আসলে এখন দেখছেন ভিডিওটি আর পূর্বের কথা মনে করছেন, আসলে এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরাতন একটা ভবন, এটা কিন্তু পরিত্যক্ত সম্ভবত। যাই হোক, অবশ্যই সকলের সহযোগিতায় কিন্তু এই ভবনটিও কিন্তু আহ রিবিল্ড করা যেতে পারে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অবশ্যই এখানে অনেকেই পড়ে গিয়েছেন। আপনারা জেনে আরো অবাক হয়ে যাবেন। আসলে এই স্কুলের প্রতিটি বেঞ্চ, প্রতিটি শ্রেণী কক্ষে আসলে আমাদের অনেক স্মৃতি জড়িত, যা আসলে কল্পনা করার মতো না। আসলে কখনো আর ফিরবো না। আসলে আমাদের আমাদের এই শৈশব, আমাদের এই স্কুলের স্কুল চলাকালীন যে শিক্ষক শিক্ষিকাদের যে শাসন, যে পথ দেখানো, এগুলো আসলে কখনোই ভোলার নয়। আমরা ছাত্রছাত্রী যারা আছি কত সুন্দর একটা বন্ডিং নিয়ে আমরা পড়াশোনা করেছিলাম, প্রতিযোগিতা করেছিলাম, এগুলো আর ফিরে পাবো না বন্ধুগণ। অবশ্যই অবশ্যই আপনারা সকলেই এই স্কুল অ্যান্ড কলেজটিকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।